চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ ও খুনিদের আর ক্ষমতায় দেখতে চায় না। তারা এমন নেতৃত্ব চায় না যারা দুর্নীতির সঙ্গে জড়িত। দেশের মানুষ এখন সচেতন এবং তারা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রস্তুত। গত ৩ সেপ্টেম্বর নরসিংদীর রায়পুরে অনুষ্ঠিত এক জনসভায় তিনি এসব কথা বলেন। মুফতি রেজাউল করিম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য হল চাঁদাবাজি ও দুর্নীতির বিরুদ্ধে একযোগে আন্দোলন করা এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টির সঙ্গে কোনো শত্রুতা রাখে না, কিন্তু যারা দেশকে ভারত বানিয়ে ফেলেছে সেই সব চাঁদাবাজ ও খুনিদের বাংলার মানুষ সংসদে দেখতে চায় না। চরমোনাই পীর আরও বলেন, এদেশের মানুষ এখন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় এবং এর জন্য পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু হওয়া উচিত। এই জনসভায় ইসলামী আন্দোলনের হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। তারা ইসলামী নীতি ও আদর্শ বাস্তবায়নের মাধ্যমে রায়পুরাকে একটি শান্তির জনপদে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করেন। জনসভায় আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, সিনিয়র নায়েব আমির মুফতি শাহ ইফতেখার তারিক সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা। এই সমাবেশ থেকে ইসলামী আন্দোলন তাদের নীতি ও আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করার অঙ্গীকার করেছে। তারা চায় একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হোক এবং রায়পুরা শান্তি ও সমৃদ্ধির জনপদে রূপান্তরিত হোক। Imam Hasan, Uttara news desk report.